সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা শুরু করব জুন দু হাজার পঁচিশ মেষলগ্ন মেষ রাশির দৈনিক পথ চলার পরামর্শ। জুন দু হাজার পঁচিশ অর্থাৎ আমরা বছরের মধ্যভাগে পৌঁছে গেলাম। জুন দু হাজার পঁচিশ আপনাদের কীরকম গ্রহ প্রভাব অনুভব হবে সেটা জানবার জন্য আমরা পয়লা জুন মাসের প্রথম দিন যে গ্রহ সন্নিবেশ থাকছে তার দিকে একটু নজর দিই। আপনাদের লগ্নে রাশিতে শুক্র অবস্থান করে থাকছে, দ্বিতীয়ভাবে বৃষ রাশিতে রবি এবং বুধ, তৃতীয়ভাবে মিথুন রাশিতে বৃহস্পতি, চতুর্থভাবে কর্কট রাশিতে সক্ষেত্রস্থ চন্দ্র আর নিচস্থ মঙ্গল, পঞ্চমভাবে কেতু অবস্থান করে থাকছে সিংহ রাশিতে, একাদশে কুম্ভ রাশিতে থাকছে রাহু এবং দ্বাদশে মীন রাশিতে থাকছে শনি। আপনাদের পঞ্চম এবং একাদশকে অবলম্বন করে কালসর্পযোগ সংগঠিত থাকছে। জুন মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সঞ্চার, যেটা আপনাদের জন্য সবচেয়ে বেশি প্রভাবশালী, শক্তিশালী, তাৎপর্যপূর্ণ, সেটা আপনাদের রাশি লগ্নের অধিপতি গ্রহ মঙ্গলের পঞ্চম ভাবে সঞ্চার এবং নোডাল অ্যাক্সিস এন্ট্রি কেতুর সঙ্গে সংযুক্ত হওয়া। এই যে নিচস্থ মঙ্গল চতুর্থ ভাব থেকে পঞ্চমে প্রবেশ করল এবং সেখানে রাহুকেতুর নোডাল অ্যাক্সিস অবস্থান করে আছে, এটাকে টিপিক্যালি ইংলিশ একটা প্রভাব প্রবাদ বাক্য, from the frying pan into the fire. তো ওই জলে কুমির স্থলে বাঘ, এইরকম একটা পরিস্থিতি। সুতরাং সাবধানতা, সচেতনতা, নানান রকম জীবনে কিন্তু বিড়ম্বনা, আকস্মিক কিছু ঘটনা, সেটা শুভ অশুভ, অশুভর মাত্রাই বেশি বলবো, এই জায়গা থেকে কিন্তু আপনাদের বিশেষ সাবধান থাকতে হবে। সমস্ত ফিমেল নেটিভস, মেষলগ্ন মেষ রাশির যারা মহিলা, মেয়েদের গাইনোকোলজিক্যাল ইস্যু, আপনারা যারা কনসিভ করেছেন, যারা গর্ভবতী, তাদের একটা গর্ভপাত হওয়ার, একটা সাইলেন্ট ডিসক্রিট মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা, অত্যন্ত সাবধানতার সঙ্গে কিন্তু আপনাদের চলতে হবে। পঞ্চমভাবে মঙ্গল কেতু একেবারেই শুভ নয়। সন্তানকে নিয়েও নানান রকম সমস্যা আসতে পারে। প্রেমের সম্পর্ক একটা খুব হিংস্র পরিণতিতে পরিণত হতে পারে। নানান রকম সমস্যা কিন্তু দেখা যাচ্ছে। এবং এই যে পঞ্চমের মঙ্গল কেতু, এই পঞ্চমের মঙ্গল কিন্তু অষ্টম দৃষ্টি দিয়ে শনির উপর একটা প্রভাব বিস্তার করবে। সুতরাং কর্মক্ষেত্রেও কিন্তু আপনাদের আকস্মিক কিছু পরিস্থিতি তৈরি হতে পারে। সিক্সথ জুন আরেকটি ট্রানজিট আছে যেটা আপনাদের জন্য যথেষ্ট ভালো, সেটা হলো বুধের ট্রানজিট। সিক্স জুন বুধ স্বগৃহে মিথুন রাশিতে ট্রানজিট করবে। এই বুধের যে ট্রানজিট হবে, বুধ মিথুন রাশিতে ট্রানজিট করে বৃহস্পতির সঙ্গে একত্রে অবস্থান করবে এবং বৃহস্পতি আরও অনেক বেশি বলবান হয়ে যাবে। বৃহস্পতি আর বুধের এই কম্বিনেশনে আপনাদের নানান রকম যোগাযোগ, কানেকশন, কমিউনিকেশন, যার মাধ্যমে বিবাহ, ভাগ্যোন্নতি, কর্ম পরিবর্তন, উচ্চবিদ্যায় সাফল্য, কর্মের একটা নতুন শুভ দিক খুলে যাওয়া, এই সমস্ত কিছু আয় উন্নতি সব দিক কিন্তু বৃহস্পতির যে অ্যাকশনটা সেটা অনেক বেশি আপনারা পাবেন। নানান রকম এডুকেশনের ক্ষেত্রে নতুন কোনো স্কিল সেট, ম্যানেজমেন্টে ভর্তি হওয়া, কোনো সার্টিফিকেশন, কোনো ল্যাঙ্গুয়েজ শেখা, যারা শিক্ষার জগতে আছেন, নলেজ বেসড ফিল্ডে যারা আছেন তাদের জন্য বিশেষভাবে কিন্তু একটা এটা যোগাযোগকে এনহ্যান্স করার সময়। যারা কমিউনিকেশন ফিল্ডে আছেন, এই ইন্টারনেট ইত্যাদির ব্লগিংয়ে যারা আছেন, এই সমস্ত বিষয় কিন্তু আপনারা বিশেষ শুভফল পাবেন। এবং গৃহ পরিবর্তন আর কিছু ট্যুর অ্যান্ড ট্রাভেলস, এই জায়গাটাও কিন্তু বৃহস্পতির সঙ্গে বুধের কম্বিনেশনে আপনারা এক্সপিরিয়েন্স করবেন। এই বুধ সেকেন্ড টাইম ট্রানজিট করবে টোয়েন্টি সেকেন্ড জুন আপনাদের ফোর্থ হাউসে। ফোর্থ হাউসে বুধের ট্রানজিটের পর এই বুধ আপনাদের দশম ভাবকে দৃষ্টি প্রদান করবে। সুতরাং ক্যারিয়ার রিলেটেড কিছু গ্রোথ, ক্যারিয়ারে কিছু কমিউনিকেশন, কিছু যোগাযোগ, এর মাধ্যমে আপনাদের ক্যারিয়ারের দিকটা কিন্তু কিছু পজিটিভ ইনফ্লুয়েন্স অবশ্যই পাবে। কিন্তু এটা মনে রাখতে হবে যে এই কর্কটের বুধ দীর্ঘদিন কর্কটে অবস্থান করবে তিরিশে অগাস্ট অবধি, এবং এই জলরাশিতে বুধের অবস্থানে বুধ বক্র গতিতে যাবে এবং বক্র গতিতে বুধ যাওয়ার পর বিশেষভাবে কিন্তু কিছু আলোড়ন সৃষ্টিকারী সার্বিক পরিস্থিতি হওয়ার সম্ভাবনা আছে, সেটা নিয়ে আমরা আলাদা বিস্তারিত আলোচনা করব। রবি আপনাদের পঞ্চমপতি ফিফটিন্থ জুন অবধি আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকছে। তো ফিফটিন্থ জুন অবধি পঞ্চমপতির দ্বিতীয় অবস্থান, আয় উন্নতির দিকটা কিছু ক্রিয়েটিভ কাজের মাধ্যমে আপনারা কিছু পজিটিভ গ্রোথ আশা করতে পারেন, কিন্তু রবির উপর যেহেতু শনির দৃষ্টি থাকছে, সুতরাং সেখানে কিছুটা প্রতিবন্ধকতা থাকবে। এই রবি ফিফটিন জুন মিথুন রাশিতে আপনাদের থার্ড হাউসে সঞ্চার করবে। শুক্র আপনাদের দ্বিতীয় এবং সপ্তমপতি টোয়েন্টি নাইন্থ জুন বৃষ রাশিতে স্বগৃহে একদম মাসের শেষ ভাগে ট্রানজিট করবে। সেকেন্ড হাউসের শুক্র আপনাদের নানান রকম বিলাসিতা, ভোগ, ফিনান্সিয়াল দিকে কিছু ইমপ্রুভমেন্ট এবং ওভারঅল লাইফে কিছু এনজয়মেন্টের দিকে একটা প্রবণতা তৈরি করবে। কিন্তু সেখানেও মনে রাখতে হবে শনির কিন্তু পূর্ণ দৃষ্টি থাকছে শুক্রের উপর। বৃহস্পতির ট্রানজিট হয়ে গেছে জুন মাসে যখন আপনারা প্রবেশ করবেন, বৃহস্পতি আপনাদের থার্ড হাউসে। এই বৃহস্পতি আপনাদের সপ্তম, নবম আর একাদশকে দৃষ্টি প্রদান করবে। অবশ্যই সেটা অত্যন্ত ইতিবাচক বাই ইটসেলফ ইন আইসোলেশন, কিন্তু এখানে একটা ডাবল ডাবল ট্রানজিট এফেক্ট আছে, আমরা বিস্তারিত আলোচনা করেছি। রাহুর সঙ্গে কানেক্টেড হচ্ছে, রাহুর প্রভাব থাকছে বৃহস্পতির উপর। কিন্তু মোটামুটি আপনারা বিশেষ যোগাযোগ, কানেকশন, জীবনে একটা গ্রোথ ফেজ, একটা এক্সপ্যানশন ফেজ। এবার সেই প্রসার বিস্তার কতটা আসলে ইন রিয়েল টার্মস কতটা আপনার জন্য শুভ হবে, বেনিফিক হবে, সেটা কিন্তু দশা, অন্তর্দশা এবং নিজেদের কিভাবে চালনা করবেন তার উপর অবশ্যই নির্ভরশীল। দ্বাদশে শনি থাকছে, একটা ব্যয়বাহুল্যতা এবং প্রচুর কর্মকেন্দ্রিক ভ্রমণ, travel, job, professional field related প্রচুর ট্রাভেলের সম্ভাবনা, বিদেশের সম্ভাবনা। পঞ্চম একাদশের কালপুরুষের যে অ্যাক্সিস, সেখানে কালসর্পযোগ সংগঠিত হয়ে থাকছে। এই পঞ্চমভাবে মঙ্গল কেতু, আপনাদের কিন্তু বিশেষভাবে সাবধান থাকতে হবে। হেলথ, চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট, কিছু একেবারে ভুলভাল সম্পর্কে জড়িয়ে পড়া, কিছু দীর্ঘদিনের সম্পর্ক বিচ্ছেদ, সন্তানের সঙ্গে একটা সমস্যা, সন্তানের সঙ্গে বিচ্ছেদ, সন্তানকে নিয়ে উৎকণ্ঠা, নানানভাবে নিজেদের মানযশ হানি হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে। মাসের প্রথম দিন first June twenty twenty five মেষ লগ্ন মেষ রাশি বিশেষভাবে মানসিক শক্তি মনোবল বৃদ্ধি পাবে। ফাইন্যান্সিয়াল অর্থনৈতিক দিকে বিশেষভাবে আপনারা শুভ ফল পাবেন। কর্মক্ষেত্রে একটা সাফল্য, নেতৃত্ব, কর্তৃত্বের জায়গা এবং গৃহ পরিবেশে আপনাদের ইগো অ্যারোগেন্সকে দমন করার প্রবণতাকে একটু কন্ট্রোল করে চলতে হবে। সেকেন্ড অ্যান্ড থার্ড জুন মাসের দুই আর তিন মন মানসিকতার মধ্যে একটা ইগো অ্যারোগেন্স প্রবলভাবে কাজ করবে। অবশ্যই সেই জায়গাকে আপনাদের একটা কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করা। সন্তানকে নিয়ে কিছু সমস্যা, মায়ের আকস্মিক কিছু সমস্যা তৈরি হতে পারে এবং গৃহ সংক্রান্ত কিছু উৎকণ্ঠা, কিছু উদ্বেগও কিন্তু তৈরি হতে পারে। দুই আর তিন। চার পাঁচ ছয় ফোর্থ ফিফথ অ্যান্ড সিক্সথ পেট, হজম, পাচনতন্ত্র এই নিয়ে কিছু সমস্যা, একটা মনের মধ্যে অবসাদগ্রস্ত ভাব, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা এবং কোনো না কোনোভাবে ইমোশনালি একটু হার্ট হওয়ার সম্ভাবনা থাকছে। কর্মসূত্রে দূরভ্রমণেরও যোগ তৈরি হচ্ছে fourth, fifth and sixth. Seventh and eighth June মাসের সাত আর আট বিশেষভাবে দূর ভ্রমণের যোগ, আমোদ প্রমোদ, বিনোদন, এন্টারটেনমেন্টের বিশেষ সম্ভাবনা এবং বিবাহযোগ্যদের কিন্তু বিবাহ স্থির হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। নাইন্থ, টেন্থ অ্যান্ড ইলেভেন্থ নয়, দশ আর এগারোই জুন দু হাজার পঁচিশ মেষলগ্ন মেষরাশি মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা, কিছু দুশ্চিন্তা, মনের মধ্যে কিছু অবসাদগ্রস্ত ভাব এবং আকস্মিকভাবে কিছু গৃহ পরিবর্তনের যোগও তৈরি হতে পারে। বারো আর তেরো twelfth and thirteenth June twenty twenty five মেষলগ্ন মেষ রাশি বিশেষভাবে শুভ কিছু জীবনে পরিবর্তন, ভাগ্যোন্নতি, ভাগ্যোদয়ের সম্ভাবনা, কর্মপ্রাপ্তি, হাজব্যান্ড বা ওয়াইফের কিছু উন্নতি, অর্থপ্রাপ্তি, নতুন জায়গায় রিলোকেশন, হায়ার এডুকেশনে সাফল্য, সন্তানের জন্য শুভ, নানানভাবে বারো আর তেরোই জুন আপনারা শুভ ফল আশা করতে পারেন। চোদ্দো, পনেরো, ষোলো, ফোরটিন, ফিফটিন, সিক্সটিন কর্মক্ষেত্রে দূরভ্রমণের যোগ, কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন এবং ক্রিয়েটিভ ফিল্ডে যারা আছেন তারা সাফল্য লাভ করবে। সতেরো আর আঠেরো, সেভেন্টিন্থ আর এইটিনথ মন মানসিকতার মধ্যে প্রবলভাবে একটা উচ্চাকাঙ্ক্ষা কাজ করবে, একটা অ্যাম্বিশিয়াস স্ট্রিকটা ভীষণ স্ট্রং হবে। মায়ের সঙ্গে কিছু বিবাদ হতে পারে। মনের বিক্ষিপ্ত ভাবকে একটু কন্ট্রোল করে যদি চলেন তাহলে বিশেষভাবে কিন্তু আপনারা আয় উন্নতির দিকে এগোতে পারবেন। নাইনটিন্থ অ্যান্ড টোয়েন্টিয়েথ, উনিশ আর কুড়ি জুন দু হাজার পঁচিশ মেষলগ্ন মেষ রাশি বিশেষভাবে দূর ভ্রমণের যোগ, বিদেশের সঙ্গে যোগাযোগ, ব্যয়বাহুল্যতা, তার সঙ্গে মনের মধ্যে একটা অবসাদগ্রস্ত ভাব। যারা এমনিতেই একটু ডিপ্রেশন বা স্ট্রেসের সাফার করেন তাদের জন্য এই স্ট্রেসফুল কন্ডিশন, ডিপ্রেশনটা বৃদ্ধি পাবে। মায়ের আকস্মিক কিছু স্বাস্থ্যের অবনতি হতে পারে। ইমোশনাল মাইন্ডে একটা অহেতুকভাবে খুব একটা দুঃখ, ক্লেশ, পীড়া অনুভব করারও সম্ভাবনা থাকছে। একুশ আর বাইশ, twenty first and twenty second June twenty twenty five মেষলগ্ন মেষ রাশি বিশেষভাবে একটা ক্রিয়েটিভ দিকে আপনাদের সাফল্য, দূর ভ্রমণ, বাড়িতে কিছু মূল্যবান জিনিস বাড়ির জন্য ক্রয় করা, আমোদ প্রমোদ, বাড়িতে কিছু উৎসব আনন্দের কিছু পরিবেশ তৈরি হওয়া এবং দাম্পত্য জীবনে সুখ শান্তি বৃদ্ধি, নতুন কোনো সম্পর্কে প্রবেশ করারও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তেইশ আর চব্বিশ, twenty third twenty fourth June twenty twenty five বিশেষভাবে বৈষয়িক দিকে আপনারা শুভফল পাবেন। ক্রিয়েটিভ ফিল্ডে যারা আছেন তারাও একটা সাকসেস অনুভব করবেন, কিন্তু মনের মধ্যে একটা দুশ্চিন্তা, একটা ডিসস্যাটিসফ্যাকশন কিন্তু কাজ করবে।
গৃহ সংক্রান্ত কোনো সমস্যা থেকে থাকলে সেটাও ধীর গতিতে, মন্থর গতিতে হলেও একটা সমস্যার সমাধানের জায়গায় কিন্তু এগোবে। Twenty fifth and twenty six June twenty twenty five, পঁচিশ আর ছাব্বিশে জুন মেষলগ্ন মেষ রাশি বিশেষভাবে আপনাদের জন্য শুভ। গৃহ সংক্রান্ত কোনো সমস্যা থাকলে তার সমাধান, কর্ম সংক্রান্ত, উচ্চ বিদ্যা সংক্রান্ত কিছু শুভ সংবাদ পাওয়া, দূর ভ্রমণের যোগ, গুরু প্রাপ্তি, নানানভাবে কিন্তু আপনারা কমিউনিকেশন, কানেকশন, যোগাযোগের মাধ্যমে একটা জীবনে গ্রোথ ডেভেলপমেন্টের একটা খুব শুভ পরিবেশ পঁচিশ আর ছাব্বিশ তৈরি হচ্ছে। সাতাশ আর আঠাশ, twenty seventh and twenty eight June twenty twenty five, মন মানসিকতার মধ্যে একটা মানসিক শক্তি বৃদ্ধি, উৎসাহ উদ্যম বৃদ্ধি, নানানভাবে আপনারা অনেক কনস্ট্রাকটিভ গঠনমূলক চিন্তাভাবনা করতে পারবেন। পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি। উনত্রিশ আর তিরিশ, twenty ninth and thirtieth June twenty twenty five, মাসের শেষ দুটো দিন আকস্মিকভাবে পারিবারিক ক্ষেত্রে কিছু দুশ্চিন্তা, কিছু দুর্ঘটনার সম্ভাবনা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু উদ্বেগ সৃষ্টি হওয়া, সন্তানকে নিয়েও কিছু টেনশন তৈরি হতে পারে। মেষলগ্ন মেষ রাশি জুন টোয়েন্টি টোয়েন্টি ফাইভে আপনাদের এই মঙ্গলের কেতুর সঙ্গে যে অ্যাসোসিয়েশন, এর দিকে আপনাদের নজর রাখতে হবে। কোনোভাবেই কিন্তু আপনারা কোনো রিস্ক নেবেন না। এই সময়টা অনেক সব স্কুল কলেজ ছুটি থাকে, যদিও প্রথম দিকেই স্কুল কলেজ খুলে যাবে, তাহলেও মানুষের একটা বেড়াতে যাওয়ার, গরমকালে পাহাড়ে বেড়াতে যাওয়ার ইত্যাদি একটা প্রবণতা থাকে, টেন্ডেন্সি থাকে। এই বেড়াতে গিয়ে হলিডে, যেটা আমরা দেখলাম পাহেলগামে, এইরকম কিছু আকস্মিক দুর্ঘটনা, সবসময় যে সেটা জঙ্গি হানা হবে তা নয়, নানান রকম পথ দুর্ঘটনা হওয়ারও সম্ভাবনা থাকে। তো সেই দিকে কিন্তু আপনারা অবশ্যই সাবধান থাকবেন। পঞ্চম এবং একাদশ অবলম্বন করে আপনাদের কালসর্পযোগ থাকছে। একাদশের রাহু প্রাপ্তি অবশ্যই দেবে, কিন্তু ইগো অ্যারোগেন্সকে এত বৃদ্ধি করবে, সেই জায়গায় আপনারা সাবধান থাকবেন। এবং কিছু বন্ধু বিচ্ছেদ হওয়া, বন্ধু বান্ধব, সোশ্যাল সার্কেল, পরিচিতির পরিধি বৃদ্ধি পাবে, কিন্তু ঘনিষ্ঠ একেবারে খুব হিতৈষী বন্ধু কিছু হারাবার, বিচ্ছেদ হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে। সেই দিকটা আপনারা সাবধানতা অবলম্বন করবেন। বৃহস্পতি অত্যন্ত শুভ অবস্থানে থাকছে। বৃহস্পতি আপনাদের ভাগ্যোন্নতির জন্য একেবারে তৎপর থাকবে। নিজের ঘর নবম ভাবকে দৃষ্টি প্রদান করবে। গুরু লাভ, হায়ার মাইন্ডের একটা ডেভেলপমেন্ট এবং সব রকম মন্ত্র সাধনার, সব রকম স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, তীর্থ ভ্রমণ, এই সময় কিন্তু আপনারা মানে ডাবল এক্স ফোর এক্স কিন্তু রেজাল্টস পাবেন। তো স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিকে অবশ্যই একটা কন্টিনিউইটির মধ্যে রাখবেন। নিত্য উপাসনাকে উপেক্ষা করবেন না, নেগলেক্ট করবেন না। এবং এই নিত্য উপাসনার মাধ্যমেই কিন্তু মঙ্গল কেতুর যে একটা বিশেষ অশুভ প্রভাব, সেটাকে আপনারা কাউন্টার করতে পারবেন। বুধও আপনাদের জন্য বেশ কিছুদিন সিক্স জুন থেকে টোয়েন্টি সেকেন্ড জুন আপনাদের অনেক সহায়তা করবে, অনেক একটা ডেভেলপমেন্টাল ফেজে এগিয়ে নিয়ে যাবে। তো ওভারঅল আপনারা একটু সজাগ, সচেতন এবং রিস্ক অ্যাসেসমেন্টটাকে সঠিকভাবে করলে আপনারা অবশ্যই কিন্তু জুন মাসে ভালো ফল পাবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।